এই যে এখানেও দুটো হয়ে গেল।
সরস
আর এক হাজার টাকা দেন।
না না না, বেশ না।
আরে না, এক হাজার টাকা দেন যান।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
যা যা যা,
এই যে এটা হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে দেখছি আমরা, গরু দেখছেন কিনছেন, আমরা শুনবো আলম ভাইয়ের কাছ থেকে।
দিবেন মিতে দেওয়া যাবে, তাহলে তো হবে। হ্যাঁ দিয়েছো, যাও দু হাজার বাড়ি দিব, যাও।
আলম
হবে না, বহুত বেশি দাম,
দুই হাজার বাড়া দিবে? কত দুই ভাই?
এগুলো বলা যাবে না, বললে গরু বেচা হয় না মার্কেটে, বুঝছেন না?
বলা যাবে না এখন। আচ্ছা
আমি কিনি ওখানে ওই দামটাই চাবে,
ওইটাই যাবে না? আচ্ছা
ওটাই বলবে যে এত দাম কইছিল ওখানে, এটা দেখে তো মানুষ।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি, এখানেও দেখছিলাম আমরা, এই পাশে আমরা দেখছি বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন জানি?
চিটাগাং।
চিটাগাং থেকে। বাজারের কি অবস্থা এখন?
বাজার আছে ভালো মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছে। আমরা দেখছিলাম তো খামারি গরু কিনছেন সব কি কুরবানি?
জি জি, কোরবানি
একবারে কুরবানির টার্গেট এতদিন আগে, এতদিন আগে।
জি।
হ্যাঁ দেখি ওই পাশেও দুটি গরু দেখছিলাম।
আরে কবারই আমার টাকাতে গরু কিনেছে, তোরা টাকা দিয়ে তোরা গরু কিনে যাচ্ছে, তোরা দিলে নিয়ে পারবি।
ও আর চাইলে দেড়শো চামচ চা লাভ আছে, চল্লিশ দেন যাও।
দাম চালো
কিনে বেশি নাহলে গরু ওই হাটে তোমাকে তোমাকে আমি ঘুরি দাও। মোর কথা মোর ডাইনি দশ টাকা গেলে তোমাকে আমি ঘুরি দাও না।
বিশ হাজার ভাই এসে বড় ভাই হয়,
আর তুমি না বিশ পঁচিশশো দিন ওটা গরু না, ওরা আছে না নোক, ওটা ওরা না নোক, সেটা নয়, জোড়াটা এক জায়গাতে এক জায়গায় না দশ টাকা করে সেটা নয়,
ওরা বিশ হাজার
না না, জোড়া কোনটা?
এই দুটো ভাই।
এই কালোটা আর এটা?
হ্যাঁ মনে করেন যে এই জন্য তোমাকে আমি আড়ত করে ফেলবো না, তোমাকে কোনো তো তোমার দশ টাকা ডাইনে গেলে গরু আর থই না, কারণ তোরা নিয়ে গেলে গরু একটা কমই গেল না না,
আমার গরু শেষের পথে গাড়ি লোড দেবো। আইসেন আমার দুই ভালো লাগলে দিবেন না নাই দিয়ে আসো যাও।
ওই জন্য তোমার কথা তোরা নিয়ে যাও গরুটা। আরে সাত নয় রে ভাই, এইটা গরু বিয়ে মাথা কাটিয়ে এটা সাথে এটা তাহলে কে নিবে? জোড়াটা নিলে কম বেশি করে দিন হোক, ওটা কথা নয়।
বাইশ হাজার কইছি ভাই,
হুম,
সে করা গরু কিনবো, সে করা গরু কিনবো।
তেতাল্লিশ হাজার নিবে
না ভাই এঠে না
এটা দেখতেছে,
তারা আউতার কোন গেল রে? ও একবারে চা তাহলে বুঝবো।
এটা আম্মুকে দেখো।
এ ভাই একটা গরু লাগবি মুস্তাকিম ভাই, পরে ডাকালে হবি না, গরু লাগবি একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু লাগবি একটা, পরে ডাকালে আর হবি না। আচ্ছা আচ্ছা এসো।
ওই সময় আম্মুকে ঝর্ণা দেখাইছি তো।
দশ ভাঙে
আমি এক মিনিট টাকা চা নিলে আগাহাটি দিল না, আপনি করে বসো কত আ আ আ তোমার খোলে একবার ভাড়া দিয়ে নিব, তোমার গরু নামবে না না, আমার গরু চাই নি তোমার গরু পাঁচ হাজার
বাড়ি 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 দিলাম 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 বাড়ি
যা
দিলাম।
যাও দিয়ে এসো যাও।
হয়ে গেল।
একটা বউনি করা হলো, হয়তো
আরে গরুটা সারা
হ্যাঁ হইলো
সতেরোটা গরুর মধ্যে একটা গরু বউনি করা হলো এই মাত্র ভাই।
গরু
এই মাত্র। আর সেটাই কিনলেন হচ্ছে আলম ভাই চট্টগ্রামের জন্য।
হ্যাঁ নাকে দিলাম।
আমরা দেখছি
রাজা রাজা আগায় তিরিশ বত্রিশও দিবে না রে গরু পেটি কি
পেটি কি না
পেটি মানে
আরে দিয়ে গরুর রাজাটা নিয়ে গেল ঘাট খায়।
একটা হলো বল ভাই, একটা হলো।
জি জি, একটা একটা
আচ্ছা,
এই লোক, এই লাটা নাও, গরু খায় ভালো।
দেশি গরু কোনটা দেশি?
আব্বু গেছে কোনটাতে? ওইটাতে কি করে ভালো করে দেখ।
দেশি দেশি
আচ্ছা আমি হাসিল
দেশি।
কত ভাই একবার তোর গরু হয় না ওই আশি টাকা।
এই লোক আরে আমি এখনো দেখি না। চামড়া খান নাড়ি দেখো, চ্যাপটা গরু, শিং যেটা আছে ওর অস্থির। আর না মিশছে না, ভাসিলে না বাদ দরকার নেই। বড় শিংয়ের গরু চলে, মিডিয়াম শিংয়ের গরু চলে। ওটা তুমি ওটা তুমি কি বানানো দেখা পেল কি?
আমার ওই গরুটা নিবেন একশো টাকা তিরিশ পা।
এই এটা ওষুধ খাওয়াইলে যায়নি।
আমি এই পোকা না ভাই, অল্প দুই হাজার
পঁয়তাল্লিশ কইছে তাও দাওনি গরুটা, সম্ভব নয়।
খাওয়া দাও।
না তোমাকে দেখা নুনি রাখেনি, ওইটাই তো আসো দিন।
এক মিনিট ভাই, আমার গরুটা দেখুছি, এরা ভাতিজা নাহলে রাগ হবে। কত ভাই ভাতিজা? দাম তো না দু এক কথা কই দিব বা। দাম চা পারে না, হারা আমার দাম কমো।
আর যদি আর যদি দুই এক কথা কন তাহলে দুই এক কথাই হবে।
এ বিআই দিবেন এটা দশ হাজার।
জোয়াটাই নয়, জোয়াটাই নয়। এটা গরু মাথা খারাপ নয়, জোয়াটার গরু ভালো আছে, গরু শিলে আছে।
যেটা পছন্দ করে দাম কত কবি সেটা।
তারপরে গরু তোমাকে না আমার হারা শোনো, হারা তো গরু জগৎ।
এখানেও দেখছিলাম আমরা আরেকটা,
হারিয়ে গেছে ওইটা বাবুল ভাইয়ের নামে লেখা।
এ মাজন গরু একের গরু করলাম তো ডবল টাকা দাম লাগবে। এই গরু আল্লাহ দিলে ডবল টাকা দাম লাগবে, ডবল।
আমরা একবারে দেখছি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই।
এটা বেচা হয়ে গেছে,
কোনটা কালোটা?
ভালো না ইয়াটা ওই মাজন নিয়ে গেছে, এই যে ওই নিয়ে গেছে।
হয়নি তো এখনো না।
এই যে
কে বললো?
হয়ে গেল এটাও।
আলম ভাই, মাংসের গরু কত টাকা মন চলছে? আঠাইশ। আর পালার যেটা সেটা তো তিরিশ। আঠাইশ তিরিশ। আজকে কয় গাড়ি হবে আলম ভাই? দুই গাড়ি? দুই গাড়ি হবে।
চারটে নিয়ে দাও, চারটে চারটে। চল্লিশ কর নিকাশ নি, তারপর গরু একটা গরু বেচে দেখা, বিশ তিরিশটা আনছি নে, একটা বেচে দেখা।
চল্লিশ।
স্বপ্নে দেখবে নাকি? একটা গরু সাত করে দেখা মোক। আউসান কিনে নিয়ে গেল কয় টাকা, কোন গরু কয় টাকা দাম? সাত কর একটা গরু।
আজ না হোক কাইল হবি।
আরো চেহারা দেখ পাইছেন বেটারা।
ভালো কথা বলছে। আমরা শুনছিলাম আজকে আলম ভাইয়ের বক্তব্য এবং দেখাচ্ছিলাম। আলম ভাই, আপনার না এটা নাম্বারটা বলেন তো,
টাকা নাই ও পকেট বটে টাকা দেন তো,
দুই তিন হাজার টাকা দাও, খালি গরু একটা টাকা পাঠিয়ে দেখো, টাকা চাচ্ছে, তাহলে দিল না।
তিন হাজার টাকা দেন তো।
আপনার নাম্বারটা বলেন তো আলম ভাই।
Zero one seven double five one zero eight three nine four.
Zero one seven zero one seven double five one zero eight three nine four. দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খাবারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।